করেছে। আর কখনো কখনো অনেক গালিগালাজ, মানে গানের মধ্যে, গানের কথার মধ্যে অপ্রিয় সত্য কথাগুলো বলেছে। কখনো কখনো অপ্রিয় সত্য কথা বললে যদি টনক নড়ে, নজর কাড়ে এবং সেটা শিক্ষামূলক হিসেবে গ্রহণ করা যায়, তাতে কিন্তু অনেক কাজই হয়। যেমন ধরুন, এবার পুজোয়, আগে পুজোয় অনুরোধের আসর হতো, সবাই সব আর্টিস্টরা পুজোতে একটা করে ক্যাসেট বের করতেন, সিডি, মানে আগে রেকর্ড বলা হতো। সেই গানগুলো শোনার সময় শোনার জন্য আমরা ছোট্টবেলা থেকে বসে থাকতাম আর মুখস্থ করতাম। এখন সেই সুযোগ নেই, থিম অনুযায়ী কাউকে না কাউকে দিয়ে গাইয়ে নেওয়া হয়। কিন্তু আমি প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে, পঁচিশ হবে না, সরি, আমি মেবি টেন এগারো, দশ এগারো থেকে অরূপ আমাকে ফার্স্ট ধরে ওর ক্লাব থেকে যে আমাকে একটা থিম করে দিতে হবে মায়ের ওপরে। তখন থেকে আমি পুজোর থিম গানগুলো ওদের করে দিই। তার মধ্যে মাগো তুমি সার্বজনীন এই গানটাও যেমন আছে, তেমনি এই পৃথিবী একটাই দেশ এই গানও আছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়, এরকম অনেক গানই আছে। এবারেও আমি আর প্রায় সম্ভবত সতেরোটা গান বেরোবে আগামীকাল মহালয়ের দিন। তার মধ্যে নচিকেতাও একটা গেয়েছে। আইডিয়াটা হচ্ছে, অনেকে বলে তুই কটায় ঘুম থেকে উঠিস রে? আরে যে রাত দশটায় ঘুমায় সে তো চারটে উঠবে। আবার অনেকে যদি নাইট ডিউটি করে আর রাত্রি চারটে পর্যন্ত জাগে, তাহলে তো সে সকাল দশটা এগারোটায় উঠবে, এতে অসুবিধের কী আছে? It depends on timing, work pattern. তো নচিকে বললাম একটা গান গাও। গানটা কি? যখন তোমার ভাঙবে ঘুম ওটাই তোমার সকাল। এই গানটা নচি ক্যাসেটে গিয়েছে, এটা কালকেও গাইবে। যেমন রাঘবকে দিয়ে আমি একটা গান গাইয়েছি। আমরা কি মনে করি শুধুমাত্র যারা খুব এডুকেটেড, যাদের কোটি কোটি টাকা আছে, শুধু তাদেরই মেধা আছে। কিন্তু আমরা কখনো ভাবি না সমাজের নিচুর তলার লোকটা যে চাল তৈরি না করে দিলে, সে চালই হোক, গমই হোক, বীজই হোক, আমরা না খেয়ে মরতাম। এই ফসল কিন্তু সবাই ফলাতে পারবে না, কৃষকরা না থাকলে। এটা তাদের মেধা নয়। এই যে আপনারা অনেকে কাজু খান, আলমন্ড খান, কেউ ব্লুবেরি খান, কেউ কিউই খান, কেউ ড্রাগন ফল খান, কেউ আপেল খান, কেউ পেয়ারা খান, সেগুলো কোত্থেকে আসে? শস্য যদি না ফলে।
বাঙালিতে তো আবার মাছে ভাতে ভক্ত, পুকুরে যদি মাছ না ফলে কোত্থেকে হবে? তো এক একটা মানুষের এক একটা ক্রিয়েটিভিটি আছে। কেউ আর্টিস্ট, কেউ মিউজিশিয়ান, কেউ ফার্মার্স, কেউ সিঙ্গার, কেউ ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করে, কেউ পেন্টিং করে, কেউ বিজনেস করে, কেউ ওয়ার্কারের কাজ করে। কখনো ভেবে দেখেছো যখন বড় বড় বিল্ডিং তৈরি হয় কারা করে বিল্ডিংটা তৈরি? ছোট ছোট গরিব লোকেরা, মজদুররা, প্ল্যানার প্ল্যান করে দেয়, তারা করে। এবার যখন বাড়িটা তৈরি হয়ে যায় তখন কি সেই লোকটাকে আর তোমরা বাড়িতে ঢুকতে দাও? দাও না। যে তৈরি করে সে কিন্তু আর সেদিন থাকে না। উদ্বোধনের উদ্বোধনের দিন কিন্তু তাকে আর আমরা ডাকি না। তো এটা নিয়ে আমি একটা গান তৈরি করে দিয়েছি এবারে, কাউকে কন্ডেম করে নয়, সমাজের ব্যাপারে, সামাজিক শিক্ষা। রাঘব গিয়েছে, সেই মানুষই আসল মানুষ যে সমাজ তৈরি করে, সেই মানুষই আসল মানুষ যে জীবন তৈরি করে। এই টাইপের লাইন আছে আর কি। সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যে কত কিছু সৃষ্টি করে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।